আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি গাছতলায় দাঁড়িয়ে রইলাম দুপুরবেলা, লটকল বাগানের নিচে থাকি আপনাদের সাথে কথা বলতেছি। যেহেতু আমি গ্রামের মানুষ, গ্রামে আসছি ঈদ করতে, গ্রামে ঈদ করছি। তাহলে এখন দাঁড়িয়ে রইলাম লটকল গাছের তলে। তো গাছতলায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। যেখানে আছেন আমার ফেসবুক ফ্যান ফলোয়ার সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। কারণ এই সময়টা সবসময় মানুষের থাকবে না। আজকে হয়তো আপনার যৌবন আছে, কালকে হয়তো যৌবন থাকবে না। আজকে আপনার টাকা আছে, পয়সা আছে, কালকে হয়তো থাকবে না। তা আমাদের তেমন কিছু করা যাবে না যে সমাজ আপনাকে খারাপ বলবে, বিরূপ মন্তব্য বলবে, এগুলিতে বিরত থাকতে হবে। ধনী গরিব মিলাই আমরা মানুষ। হয়তো আপনি ধনী, আমি গরিব, তারপরে কিছু আসে না। সকলে আল্লাহর সৃষ্টি, আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে। তেমন কিছু করা যাবে না সমাজ যাতে আমাদের খারাপ মন্তব্য করে, খারাপ বিরূপ করে, এগুলোতে বিরত থাকতে হবে। আজকে হয়তো আমি আপনাদের সাথে কথা বলতেছি, হয়তো 1 ঘন্টা পরে আর কথা না বলতে পারি। 1 সেকেন্ডের কোনো ভরসা নাই, একজন মানুষের জীবনের কোনো ভরসা নাই। তারপরে এই মানুষ, আমরা কেন একজন মানুষ আরেকজন মানুষের প্রতি অহংকার, হিংসা, জজরে হয়ে যাচ্ছি, অহংকার, এগুলির থেকে দূরে থাকা আপনার জন্য, আমার জন্য, প্রতিটি মানুষের জন্য মঙ্গলজনক। আসেন, পিছনে যেগুলি ভুল আমাদের জীবনে আছে, ভুল আছে, ভুলগুলি আছে, ভুলগুলি আমরা সংশোধন করার চেষ্টা করি। যখন ভুল আমরা সংশোধন চেষ্টা না করব, তখন আমাদের ভুলগুলি থাইকা যাবে। ভুলগুলি আসেন আমরা সবাই সংশোধন করি, সুন্দর জিনিসগুলি সুন্দর বলি, মন্দ জিনিসগুলি মন্দ বলি। তারপর আপনার জীবন, আমার জীবন সুন্দর হবে। একদিন চলে যাব এই যে সুন্দর পৃথিবী রেখে, গাছপালা যত যা দেখেন সব কিছু রেখে একদিন চলে যাব আমি। আপনি কেউ থাকবে না, কেউ থাকবে না, রয়ে যাবে। আপনি যা করেছেন, আমি যা করেছি, এগুলি নিয়ে সমালোচনা করবে মানুষে। যেহেতু আজকে হয়তো আমি এত সুন্দর কথা বলেছি, সুন্দর ভিডিও করেছি, সুন্দর, কালকে হয়তো নাও করতে পারি। কেন? আমার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে আমি ত্যাগ হইতে পারি, আপনার ত্যাগ হইতে পারেন। তাহলে আমাদের সমাজ এমন কিছু করা যাবে না, সমাজ যে আমাদের খারাপ বলে মন্তব্য করে, খারাপ মন্তব্য থেকে আমরা দূরে থাকতে হবে সবাই। দুনিয়াটা অনেক সুন্দর, কিন্তু আগে আপনি সুন্দর হইতে হবে, আমি সুন্দর হইতে হবে। এই দুপুর ক্লান্ত রোদ্রের মাঝে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। এটা আমার নিজের জন্মভূমি এলাকা, আমার নিজের গ্রাম। খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বললাম। হয়তো সবাই আমাকে পছন্দ করবেন না, এটা বড় কথা না। একটা বাপের সন্তান সবাইকে সবাই পছন্দ করে না, কাউকে পছন্দ করে, কাউকে। তাহলে আপনি আমাকে করবেন কেমনে? তাহলে আমি তো একজন মানুষ। তারপরে চেষ্টা করি সবসময় মানুষের মন রক্ষা করার জন্য, হয়তো পারি না সময়ের অভাবে। তারপরও যতক্ষণ বেঁচে থাকি চেষ্টা করবো আপনাকে সবার সাথে মিলেমিশে থাকার জন্য। কারণ এই দুনিয়া চিরদিন কারোর জন্য না, আমার জন্য না, আপনার জন্য না। চলে যাব আপনিও আমিও একদিন।